ভাই, জীবনে যাই করেন না কেন, দয়া করে কখনো কাউকে ঠকাবেন না। মানুষের দীর্ঘশ্বাস খুব ভয়ঙ্কর, ওইটা কখনো বিফলে যায় না। কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েন না, কারো হক নষ্ট করেন না, আর ভালোবাসার নামে কাউকে ব্যবহার করেন না। মনে রাখবেন, আপনি যা করবেন তার প্রতিফল হিসেবে আপনাকে ভোগ করতেই হবে, সেটা দুনিয়ায় হোক কিংবা পরকালে, কিন্তু ভোগ আপনাকে করতেই হবে। আজ আপনি অন্যকে কাঁদালেন, কালকে সেই কান্না ফিরে আসবে আপনার দিকে। মনে রাখবেন, মানুষের দোয়া যেমন সবকিছু বদলে দিতে পারে, ঠিক তেমনই মানুষের কষ্ট আজারিও সবকিছু ছিনিয়েও নিতে পারে। তাই তো যত সম্ভব সৎ পথে থাকুন, ন্যায়ের পথে থাকুন, আর মানুষের হৃদয় ভাঙার আগে একবার নয়, হাজারবার হাজারবার ভাবুন যে সেই মানুষটা কষ্ট পাবে কিনা। সবসময় মনে রাখবেন, আপনি একটা মানুষকে কষ্ট দিচ্ছেন বা তার হৃদয়টা ভেঙে দিচ্ছেন, আপনারটা হলে আপনার কেমন লাগতো, আপনার কেন কেমন অনুভূতি হলো হতো। এই অনুভূতিটা যখন আপনি মনে করবেন, তখন আপনি কখনোই কোনো মানুষকে কষ্ট দেওয়ার চিন্তা করবেন না। তাই তো কাউকে কষ্ট দিয়ে কথা বলবেন না, কারো মন ভাঙবেন না। সবসময় সৎ পথে থাকবেন, ভালো থাকবেন, সবাই ভালো বলবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি মাহাদি হাসান সুজন, আমার পেজ সবাই ফলো করবেন, ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।